আজকে ভিডিওতে যে দুটো অঙ্ক তোমাদেরকে করাবো, এই দুটো অঙ্ক পরীক্ষাতে আসে বললেই চলে, এটুকু ধরে নিয়ে তোমরা চলো। আর তোমরা অনেকে এই ধরনের প্রশ্ন তোমরা চাইছিলে, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তোমরা যারা যারা পারবে মনে হচ্ছে তারা একবার প্র্যাকটিস করে ফেলো, আর যাদের মনে হচ্ছে না এই অঙ্কটা পারবো না, তাহলে খুব সুন্দর করে একদম সঠিক নিয়মটা তুমি শিখে নাও। দেখো একদম প্রথম প্রশ্নটা কি বলছে, এক ব্যক্তি নির্দিষ্ট গতিবেগে একটি পথ অতিক্রম করে বান্ধবীর বাড়ি যায়, মানে গার্লফ্রেন্ডের বাড়ি যায় ইংরেজিতে যদি আমরা বলি। আচ্ছা ভালো কথা গেল। গতিবেগ পাঁচ কিমি পার ঘন্টা বেশি হলে, যদি পাঁচ কিমি ঘন্টা বেশি করে ফেলে তার এক ঘন্টা কম সময় লাগতো, মানে পিক আপ বেশি, পাঁচ ঘন্টা গতিবেগ বাড়িয়ে দিয়েছে তাড়াতাড়ি যাওয়ার জন্য বান্ধবীর বাড়ি, তাহলে এক এক ঘন্টা কী লাগতো, কম সময় লাগতো, তাড়াতাড়ি পৌঁছে যাবে। আবার কি বলছে, গতিবেগ দশ কিমি পার ঘন্টা কম যদি করতো, কম হলে পাঁচ ঘন্টা বেশি সময় লাগতো। অতিক্রান্ত পথের দূরত্ব কত? দেখো এই টাইপের প্রশ্ন পরীক্ষাতে আসে বললেই চলে। আর এখন থেকে আমি চেষ্টা করবো টপিক অনুযায়ী যে যেই ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে ফিরিয়ে ফিরিয়ে আসে বা বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে সেই প্রশ্নগুলি তোমাদের কিন্তু কভার আপ করে দেবো। এর আগে তোমাদের বড় ভিডিও বানানো আছে সময় দূরত্বের, ট্রেন সমস্ত চ্যাপ্টার পার্টি প্রত্যেকটা চ্যাপ্টার বানানো আছে, সেগুলো তোমরা একটু ভালো করে দেখেও নাও। প্লাস তোমরা যারা আমাদের কোর্স নিয়ে শিখতে চাও তারা অবশ্যই আমাদের এই নাম্বারে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, seven four three zero double eight five nine double five নম্বরে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপও করে টোটাল কোর্স বিষয়টা জানতেও পারবে। দেখো চলো আমরা এই এই প্রশ্ন সলভ করছি। আমরা একটা জিনিস জানি, এই যে এগুলো তো জানতে হবে, দূরত্ব, বেগ আর কি সময়, এগুলো নর্মালি জানতেই হবে। এই যে তিনটে চাকা, এই তিনটে চাকা তিনটে চাকার সঙ্গে সম্পূর্ণ রিলেটেড রয়েছে। বেগের সাথে গুণ, এই সময়ের কি গুণ সম্পর্ক হয়, আর গুণ এই গুণ সম্পর্কটা আমাদের কি হয়, দূরত্ব তৈরি হয়। বেগের সাথে সময়ের গুণ করলে দূরত্ব তৈরি হয়ে যায়, এগুলি আমরা জানো, তোমরা জানো, তোমাদেরকে শিখিয়ে দিয়েছিলাম। সাপোজ ধরে নাও বেগ যদি দশ হয়, আমি ধরে নিলাম, আর যদি সময়ও সময় যদি পাঁচ ঘন্টা হয় তাহলে পাঁচ দশে পঞ্চাশ হচ্ছে দূরত্ব হয়ে গেল, বুঝতে পারলে তো? এই হচ্ছে ব্যাপার। আবার দেখো দূরত্বকে বেগ দিয়ে ভাগ করলে সময় বেরিয়ে আসবে। দেখো ভালো করে, এই বেগ দিয়ে এই বেগ দিয়ে কি এই দূরত্বের সাথে বেগের সম্পর্ক ভাগ সম্পর্ক, দূরত্বের সঙ্গে সময়ের সম্পর্কটাও ভাগ সম্পর্ক। কীরকম দেখো প্রত্যেকটা রিলেশন রয়েছে, ভালো করে খেয়াল করো। এই দূরত্বকে বেগ দিয়ে ভাগ করলে সময় বেরিয়ে আসবে। দেখো দূরত্ব পঞ্চাশ, বেগ দশ, তাহলে ভাগ করলে আমাদের দেখো পাঁচই চলে আসে, পঞ্চাশকে দশ দিয়ে ভাগ করলে পাঁচ আসে, পাঁচ আসে। আবার দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে বেগ বেরিয়ে আসে, বেগ বেরিয়ে আসে। দেখো দূরত্বকে যদি এই পঞ্চাশ দূরত্বকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে দশই বেরিয়ে আসে। তো এটা সম্পূর্ণ একটার সাথে একটা সম্পূর্ণ রিলেশন রয়েছে, ঠিক আছে। এবার এর উপরে আমরা কম্পেয়ার করে অঙ্ক করে সবসময় এই এইটুকু জিনিস তোমার প্রত্যেকে জানতেই হবে। এবার আমরা অঙ্কটা সমাধান করে ফেলি। দেখো এক ব্যক্তি গার্লফ্রেন্ডের মানে বান্ধবীর বাড়ি যাবে, ঠিক আছে। তাহলে আমরা একটা কাজ করি, আমরা একটা কাজ করি, বেগকে প্রথমে কি বেগ রয়েছে কি, হ্যাঁ বেগ, তাহলে বেগকে আমরা এক্স ধরলাম, সময়কে সময়কে আমরা কি ধরলাম, ওয়াই ধরলাম। তাহলে আমরা কি জানি বেগ ইন্টু সময় ইকুয়াল টু দূরত্ব বেরিয়ে যায়, তাহলে X into Y equal to দূরত্ব হবে, তাই না? এই জিনিসগুলো আমরা কিন্তু বুঝে নিলাম, এই পার্ট থেকে আমরা বুঝে নিলাম, ঠিক আছে। তারপরে এবার কম্পেয়ার করে করবো। তাহলে এক জায়গাটা আমরা করবো কী করে, সবসময় জিনিসটা খেয়াল করবে, গতিবেগ পাঁচ কিমি বেশি হলে বেগ কত, বেগ তো এক্স ছিল, তার থেকে যদি পাঁচ বাড়িয়ে দিই, আমার বেগটা যদি বাড়িয়ে দিই তবে আমার কম, সেটুকু যেতে আমার কম সময় লাগবে। আমি আমি সাইকেল বা বাইক জোরে চালাচ্ছি, তাহলে আমার সেইখানে যেতে কম সময় লাগবে, তাহলে সময়টা কম লাগছে কত ওয়াই, সময়টা ওয়াইয়ের থেকে কত এক ঘন্টা কম সময় লাগছে। তাহলে আমরা কি দিলাম বেগ ইন্টু সময়, নতুন বেগ ইন্টু নতুন সময় ইকুয়াল টু দূরত্ব বেরোবে। কোন দূরত্ব? এই দূরত্বই যাবে এক্স ইন্টু ওয়াই, আগে যা লাগতো এক্স ইন্টু ওয়াই মানে কি আমাদের দূরত্ব বের হচ্ছে এক্স ইন্টু ওয়াই। ব্যাস এই হচ্ছে আমাদের প্যাটার্ন রেডি। তাড়াতাড়ি করে করবি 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 কী করে, এর সাথে এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, মানে এগুলো ভালো করে শিখতে হয়। তারপরে কত, এগুলো যদি না শেখো তাহলে একেবারে সম্পূর্ণ মানে অচল হয়ে যাবে তুমি নিজে। তবে এটার সাথে এটা গুণ করলো, এটার সাথে এটা গুণ করলে ফাইভ ওয়াই হয়ে গেল, এটার সাথে এটা গুণ করলে কত মাইনাস কত five equal to X Y. X Y যেদিকে যাবে কেটে যাবে প্লাস মাইনাস হিসাবে, তাহলে minus X plus five Y equal to five, কেন মাইনাসটা ওদিকে গেলে প্লাস হয়ে যায়। এইটা আমি মোটামুটি এক নম্বর সমীকরণ পেয়ে গেলাম। চলো আমরা দুই নম্বর সমীকরণটাও পেয়ে যাবো ওই পাশের থেকে। এইখান থেকে কিন্তু আমরা অঙ্ক করা শুরু করলাম, এগুলো জাস্ট তোমাদেরকে বোঝালাম এই পর্যন্ত, আর কিছুই না। এবার কি বলছে দেখো, এবং গতিবেগ কি বল, গতিবেগ যদি দশ কিমি পার ঘন্টা কম যদি হয় তাহলে পাঁচ ঘন্টা বেশি সময় লাগে। বেগ, বেগ কত আমাদের এক্স, বেগ যদি আমাদের কি দশ কম হয়, দশ ঘন্টা দশ বেগ যদি কম হয়, দেখো বলে দিয়েছি বলে দিয়েছি এখানে, তাহলে কি পাঁচ ঘন্টা বেশি সময় লাগবে। সময় কত লাগছিল ওয়াই ইন্টু কত ওয়াই পাঁচ বেশি লাগবে। সিম্পল একটা ব্যাপার, কত দূরত্ব যাবে এক্স ওয়াই দূরত্বই যাবে, নর্মাল একটা ব্যাপার জিনিস। এটার সাথে এটা গুণ করলে এক্স ওয়াই হচ্ছে, এটার সাথে এটা গুণ করলে প্লাস ফাইভ এক্স হচ্ছে, এটা এটা গুণ করলে মাইনাস টেন ওয়াই হচ্ছে, এটা এটা গুণ করলে মাইনাস কত পঞ্চাশ হচ্ছে, equal to X Y. X Y যেদিকে যাবে কেটে গেল, তাহলে আমাদেরকে তো কত থাকছে plus five X minus ten Y equal to পঞ্চাশ থাকছে, ওইদিকে ট্রান্সফার হয়ে গেল, আর কিছুই না। বা এখান থেকে তুমি একটা কাজও করে নিতে পারতে, এখানে পাঁচকে তুমি যদি কমন করে নাও, টোটালটা থেকে পাঁচ কমন করে নিলে আরও তাড়াতাড়ি হয়ে যায়, কোনো ব্যাপার না। দেখো পাঁচ যদি কমন করে নিই, পাঁচ যদি কমন নিয়ে নিই, তাহলে কী হচ্ছে X minus two Y equal to, এখান থেকে টোটালতে নিলাম আর কি, এটা পঞ্চাশ যেরকম আছে থাকলো, তাহলে পাঁচ দিয়ে পঞ্চাশকে কাটলে দশ হচ্ছে, তাহলে এটা ইকুয়াল টু মানে X minus two Y equal to কত দশ, এইটুকু বুঝে গেলাম। তাহলে এটাকে বসিয়ে দাও এখানে নিচে, এটা তো দুই নম্বর সমীকরণ, টেনশন নেওয়ার কোনো দরকার নেই, বসিয়ে দাও minus X plus five Y, এটাই জাস্ট বসিয়ে দিলাম এখানে, ঠিক আছে, ইকুয়াল টু কত ফাইভ, ব্যাস প্লাস মাইনাস প্লাস কেটে গেল, এখান থেকে মাইনাস এটা প্লাস, তাহলে হচ্ছে থ্রি ওয়াই পড়ে থাকছে, ইকুয়াল টু কত পনেরো যোগ করলে হলো পাঁচ, ওয়াইয়ের ভ্যালু কত পাঁচ পেলাম। তাহলে ওয়াইয়ের ভ্যালু যদি পাঁচ পাই তাহলে যে কোনো জায়গা থেকে বের করে ফেলবো এখানে, তাহলে ওয়াই যদি পাঁচ পাই তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, দেখো মাইনাস এক্স প্লাস পাঁচ পাঁচা কত পঁচিশ, পঁচিশটা ওদিক গিয়ে মাইনাস হবে, একবার ডাইরেক্ট করো, এক্সের ওয়াই ভ্যালু তো পাঁচ পেলাম, তাহলে পাঁচ পাঁচা পঁচিশটা ওদিক গেলে ওদিক গেলে কী হবে মাইনাস পঁচিশের থেকে পাঁচ প্লাস থাকলে মাইনাস কুড়ি আসবে, কেটে গেল এক্স আমাদের কত এক্সের ভ্যালু কুড়ি, তাহলে আমরা কি জানি X into Y, X into Y equal to দূরত্ব হয়, তাহলে এক্সের ভ্যালু কত কুড়ি আর ওয়াইয়ের ভ্যালু কত পাঁচ, তাহলে কত পাঁচ কুড়ি কত একশো, দূরত্ব তাহলে আমাদের কত কিলোমিটার একশো কিলোমিটার, ওই বান্ধবীর বাড়ি কত দূর একশো কিলোমিটার দূর, বোঝা গেল? এই বাস এইটুকুর মধ্যে আমাদের অ্যান্সার কমপ্লিট। আর এগুলো তোমাদের জানতে হবে, ঠিক আছে। আর একটা ভুকুচুকু একটা নিয়ম হয়, সেই নিয়ম সূত্র মনে রাখতে পারবে না, সঠিক নিয়মটা শিখে নাও যাতে তোমরা সলিড অ্যান্সারটা পরীক্ষা খাতা দিয়ে চলে আসো। তোমার যদি কনফিডেন্স ভালোভাবে থাকে তাহলে বেশি সময় লাগবে না। জাস্ট সমীকরণটা এগুলো তো আরও ছোটো, এই এটাকে আরও ছোটো করে করা যেত, জাস্ট আমি তোমাদের বোঝানোর জন্য একটা দুটো লাইন বেশি করে ফেললাম, ঠিক আছে।
চলো আমরা প্রথমটা শিখে ফেললাম, এবার আমরা পরেরটা শিখবো। পরেরটা কি বলছে একটু দেখো ভালো করে। দেখো পরের প্রশ্নটা অনেকটা সেম টাইপেরই। এক ব্যক্তি নির্দিষ্ট গতিবেগে একটি পথ অতিক্রম করে বন্ধুর বাড়ি যায়, এর আগে বান্ধবীর বাড়ি গেছিলো, এবার বন্ধুর বাড়ি যায়, মানে বয়ফ্রেন্ডের বাড়ি যায়। গতিবেগ তিন কিমি পার ঘন্টা বেশি হলে তার চল্লিশ মিনিট সময় কম লাগতো এবং গতিবেগ দুই কিমি পার ঘন্টা কম হলে চল্লিশ মিনিট বেশি সময় লাগতো। অতিক্রান্ত পথের দূরত্ব কত? সেম প্রসেস অ্যাপ্লাই করবে, কারণ এই সমস্ত নলেজ তোমাদের থাকতে হবে, না হলে কিন্তু সমস্যায় পড়বে। আমরা দুই জায়গাটা শিখবো। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা বেগ বেগকে কী ধরলাম, একই একই প্রসেস এক, বেগ এক্স, আর ওদিকে তোমাদের সময় আমি ধরলাম কত ওয়াই, সময় ওয়াই ধরলাম, আর হচ্ছে দূরত্ব, দূরত্ব আমাদের কত এক্স ইন্টু ওয়াই। এত নর্মাল একটা এক্স ইন্টু মানে বেগ ইন্টু সময় ইকুয়াল টু দূরত্ব হয়, সবই তোমাদের দেখিয়েও দিলাম যাতে কোনো রকম চিন্তা না থাকে, জাস্ট এই জিনিসটা বুঝিয়ে দিলাম। এবার আমরা অঙ্ক করবো। এবার বয়ফ্রেন্ডের বাড়ি যেতে গেলে কী করতে হয়, গতিবেগ তিন কিমি ঘন্টা বেশি হলে, তাহলে বেগ বেগ যদি তিন বাড়িয়ে দাও তাহলে সময় তো যে কোনো জিনিসের তুমি একই জায়গায় যা বেগ নিয়ে যাচ্ছে তার থেকে বেশি বেগ বেশি হয়ে গেলে সময় কম লাগবে, তাহলে কত কম লাগবে, এখানে বলে দিয়ে চল্লিশ মিনিট সময় কম লাগবে, তাই না? তাহলে চল্লিশ মিনিটটাকে তুমি ঘন্টায় প্রকাশ করে নাও, তাহলে সুবিধা হবে। চল্লিশ বাই কত ষাট, শূন্য শূন্য কেটে দাও, দুই দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে তিন হয়ে যাচ্ছে, মানে দুই বাই তিন, মানে টু ওয়াই বাই থ্রি, বুঝতে পারছি একবারে করে দিলাম আর কি, into equal to X Y হয়ে গেল। তাহলে এবার ক্যালকুলেশনটা করে নিই প্রথম নম্বরেরটার। তাহলে গুণ করলে এক্স ওয়াই, এটার সাথে এটা যদি গুণ করি তাহলে হচ্ছে কত হচ্ছে বলো তো, plus two X by three, এবার এটার সাথে এটা গুণ প্লাস থ্রি ওয়াই, এবার এটার সাথে এটা গুণ তিনে তিনে কেটে যাবে, দেখো তিনে তিনে কেটে যাবে, আর তিনে কেটে গেলে কত হচ্ছে অনলি টু ওয়াই থাকছে, অনলি কত, এটার সাথে এটা গুণ করলাম, এটার সাথে এবার এটা গুণ করলাম, যদি গুণ করি এখানে ওয়ান সেকেন্ড একটা জিনিস ভুল হয়েছে না, এটা মাইনাস হবে, ঠিক আছে, এই জিনিসটা আমি লিখতে ভুল করলাম, কেন চল্লিশ মিনিট সময় কম লাগতো, তাহলে যা সময় ছিল তার থেকে এই জিনিসটা কম লাগতো, তাহলে মাইনাস মিডিলে, তাহলে এটার সাথে এই মাত্র খেয়াল করলাম জিনিসটা, তখন তো খেয়াল হয়নি, দাঁড়া এটার সাথে এটা গুণ করলাম, এটার সাথে এটা গুণ করলে এটা, তাহলে মাইনাস হবে কিনা, ঠিক আছে, ভুল করলে তো হবে না, তাহলে কেস খেয়ে যাবো। তো এটার সাথে এটা হলো, এটার সাথে এবার এটা হলে তিন তিন কাটা যাবে গিয়ে, তাহলে দুই একে দুই পড়ে থাকবে, তাহলে মাইনাস দুই পড়ে ইকুয়াল টু এক্স ওয়াই, এটা এটা কাটা গেল গিয়ে, তাহলে সেম প্যাটার্ন পড়ে থাকবে, এটা ইকুয়াল টু আমাদের কেন মাইনাসটা ওদিক চলে যাবে, তাহলে একবারে কেটে বসিয়ে দেবো, তাহলে একবারে কেটে এখানে দুই করে দিলাম, ঠিক আছে, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তাহলে কে পড়ে রইলো দেখো তো এই লাইনটার মধ্যে এক নম্বর সমীকরণ minus two X by three plus three Y equal to two, ব্যাস একটু ঠিকঠাকভাবে লিখি, নাহলে তোমাদের অস্পষ্ট বুঝতে পারবে না, তখন কেস খাবে। থ্রি ওয়াই ইকুয়াল টু দুই, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ কিন্তু পেয়ে গেলাম। তার জন্য বললাম যে লিখলে কিন্তু বড় হয়, না লিখলে বেশি বড় হয় না। তাহলে এক নম্বর ক্লিয়ার আমাদের, দুই নম্বর সমীকরণ পরেরটাতে বের করবো। এবার বলছে কি গতিবেগ দুই কিমি কম হলে, এখানে তো বেশি ছিল, এবার বেগ যদি বেগ যদি দুই কম হয় তাহলে সময় বেশি লাগবে, চল্লিশ মিনিট বেশি সময় লাগে, তাহলে সময় আমাদের কত চল্লিশ বেশি লাগে বাই কত ষাট, কেন এই মিনিটটাকে ঘন্টায় প্রকাশ করে দিলাম, সেম টু সেমই ওয়ে, কোনো রকম অসুবিধা নেই। দুই বাই কত তিন, এটা তুমি ব্র্যাকেটে ফেলো, দূরত্ব কত যাবে এক্স ইন্টু ওয়াই দূরত্বই যাবে। চলো ক্যালকুলেশন করে ফেলি আমরা ঝাঁকাঝাক কুমড়োঘাট করে, এটার সাথে এটা গুণ করলে এক্স ওয়াই পড়ে থাকছে, এটার সাথে এটা গুণ যদি করো তাহলে two plus two X by three, এটার সাথে এটা গুণ করলে মাইনাস টু ওয়াই, এটার সাথে এটা যদি গুণ করো দুই দুগুণে চার, প্লাস মাইনাসে মাইনাস তো হচ্ছেই, তাহলে চার বাই কত তিন equal to X Y, X Y X Y কেটে গেল, এটা ওদিকে ট্রান্সফার এক ডাইরেক্ট করে দিতে পারো, তাহলে দুটো লাইনে সমাপ্ত হয়ে যায়, তাহলে প্লাস হয়ে যায় ফোর বাই থ্রি প্লাস হয়ে গেল। জাস্ট এটা এদিকে ট্রান্সফার করে দিলাম সমান সমানের ওদিকে, ঠিক আছে। এবার এটাকে ঠিকঠাকভাবে লিখতেও পারি, চলো লিখে দিই, টেনশন আর কি দরকার। টু এক্স বাই কত three minus two y equal to four by কত থ্রি, এটা দুই নম্বর সমীকরণ। দেখো এটা প্রথম নম্বর প্রথম নম্বর সমীকরণ নিচে বসিয়ে দাও, তাহলে মাইনাস কত two x by three plus three y equal to শুধু অনলি দুই। ভালো করে খেয়াল করো, এখানে কি প্লাস কিছু না থাকে, তাহলে প্লাস মাইনাস সেম জিনিস কেটে গেল, তাহলে এখানে দুটো ওয়াই মাইনাস আর তিনটে ওয়াই প্লাস, তাহলে একটাই ওয়াই পড়ে থাকবে প্লাস, কেন বড় সংখ্যা প্লাসে আছে। এবার যদি যোগ করি একবার ডাইরেক্ট দুই দুই তিন ছয় আর চার কত দশ, ডাইরেক্ট করে দিলাম যোগ আর কি, দশ বাই কত তিন। তাহলে আমরা কি জানি এই যে ওয়াইয়ের ভ্যালু পেয়ে গেলাম, তাহলে ওয়াইয়ের ভ্যালু যদি পেয়ে যাই তাহলে এক্স আমাদের এক্সের ভ্যালু পেয়ে যাবো যে কোনোভাবেই, যে কোনো একটা তুলে লিখে লিখে দাও তাহলে পেয়ে যাবে, এক্ষুনি পেয়ে যাবে। চলো এটা এইটাকেই লেখো, এইখানে লেখো না, অসুবিধা কোথায়, এখান থেকে দেখে বুঝতে পারবে। ওয়াইয়ের ভ্যালু কত পেলাম দশ বাই তিন, এখানে ওয়াইয়ের ভ্যালু দশ বাই তিন গুণ আকারে মেরে দাও, দশ বাই কত তিন, বুঝতে হবে, কেটে গেল তিন তিন কেটে গেল, প্লাসটা ওদিকে গেলে কী হবে মাইনাস করে ডাইরেক্ট ডাইরেক্ট ক্যালকুলেশন করে, এটা সাইড করে করতে পারতে কোনো অসুবিধা নেই। তাহলে মাইনাস দশ হয়ে গেল দিকে, তাহলে কত মাইনাস আট হবে। ভালো করে বুঝবে এই পুরো লাইনটা, এই পুরো লাইনটা ভালো করে দেখো। তাহলে এখানে আমি লিখছি এই জায়গাটা পুরোটা সোজাসুজি লিখছি, ঠিক আছে, মাইনাস টু এক্স বাই কত থ্রি, আর এটা তো চলে গেল দশটা ওদিকে গেল, মানে মাইনাস ইকুয়াল টু মাইনাস আট, মাইনাস মাইনাস কেটে গেল কেন মাইনাস আটই থাকবে কেন, মাইনাস দশের থেকে দুই চলে গেলে বুঝতে পারছো ব্যাপারটা বলতে যেটা বলছি আর কি। এটা কত হবে চার, তিন চারি কত বারো, তাহলে এক্সের ভ্যালু কত বারো পেলাম, ভালো কথা বারো পেলাম। তাহলে আমরা এক্সের ভ্যালু পেলাম, ওয়াইয়ের ভ্যালু পেয়ে গেলাম। তাহলে আমরা কি জানি x into y, x into কত ওয়াই ইকুয়াল টু দূরত্ব হয়, আমাদের দূরত্বই চাইছে, তো লাস্টে দূরত্ব চাইছিল তো, হ্যাঁ দূরত্ব কত, তাহলে এক্সের ভ্যালু আমাদের কত, এক্সের ভ্যালু বারো আর ওয়াইয়ের ভ্যালু কত দশ বাই কত তিন, দশ বাই কত তিন, এটা এটা কাটলে তিন চারি বারো, তাহলে চার দশে কত চল্লিশ, দূরত্ব কত পেয়ে গেলাম চল্লিশ কিলোমিটার আমরা কিন্তু দূরত্ব পেয়ে গেলাম। এইভাবে জিনিসগুলোকে করতে একদম ডিটেলসে আলোচনা করে দিলাম, কেন এই বিষয়ের টপিকটা তোমরা অনেকেই চাইছিলে, কেন এগুলো পরীক্ষাতে আসেই। তুমি গ্রুপ ডি বলো, এখন যে কোনো আমাদের পুলিশের এসআই বলো, কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই বলো, কনস্টেবল, প্রত্যেকটা পরীক্ষাতে এই টাইপের প্রশ্ন, এসএসসি বলো, মানে তুমি যাই ধরে নেবে, রাজ্য সরকারের পরীক্ষা বলো বা সেন্ট্রাল লেভেলের পরীক্ষা এনটিপিসি বলো, যাই বলো, তোমার সে সমস্ত পরীক্ষাতে কিন্তু এইসব প্রশ্ন আসবেই। তার জন্য তোমাদের ডিটেলসটা দেখিয়ে দিলাম, কারণ এই টাইপের প্রশ্ন তোমরা অনেকেই চাও ঠিক মতন করিয়ে দিতে। তাহলে ভিডিওটি এই হলো। আর এই রিলেটেড প্রশ্ন আমি এরকমভাবে টপিক অনুযায়ী তোমাদের জন্য আনতে থাকবো এবার, কারণ অতিরিক্ত বড় ভিডিও করে ফেলে তোমরা ওদের তোমাদের অনেকে দেখতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয়, তাই ছোটো ছোটো টপিক অনুযায়ী সেপারেট ভিডিও তোমাদের জন্য আনবো। তোমরা অবশ্যই এরকম টাইপের ভিডিও চাও কিনা কমেন্ট বক্সে প্রত্যেকে জানানোর চেষ্টা করো। তাহলে ভিডিও ভিডিওটি আজকে এলো, তত সময় অবশ্যই পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।